CommerceGallery Joypurhat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত ক্লাসে লেনদেনের শ্রেণীবিন্যাস সম্বন্ধে আলোচনা হয়েছিল, তারই ধারাবাহিকতায় আজকে লেনদেনের শ্রেণীবিন্যাসের উদাহরণ সহ আলোচনা করা হচ্ছে। লেনদেনের উদাহরণ সহ লেনদেনের বিশ্লেষণ। আজকের আলোচনা হচ্ছে কি উদাহরণ সহ লেনদেনের বিশ্লেষণ। আমরা গতদিন লেনদেন পড়েছিলাম যে লেনদেনের প্রাতিষ্ঠানিক ভিত্তিতে চার ধরনের হয়, সেটা গত ক্লাসে তারই ধারাবাহিকতায় প্রাতিষ্ঠানিক ভিত্তিতে লেনদেন দুই প্রকার, আন্তঃলেনদেন বা অভ্যন্তরীণ লেনদেন, এখানে অবলিক দেওয়া যায়, আর বহি লেনদেন। আন্তঃলেনদেন কি? আন্তঃলেনদেন হচ্ছে যে লেনদেনটা প্রতিষ্ঠানের নিজস্ব সিদ্ধান্ত এবং নীতির উপর ভিত্তি করে একা একাই প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন সংগঠিত হয়, সেই লেনদেনটাকে বলা হচ্ছে আন্তঃলেনদেন। তাহলে আন্তঃলেনদেন বলতে আমরা কি বুঝি? প্রতিষ্ঠানের নিজস্ব নীতি ও সিদ্ধান্তের কারণে যে লেনদেন হয় তাকে হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। প্রতিষ্ঠানের নিজস্ব নীতি ও সিদ্ধান্তের কারণে যে লেনদেন হয়, অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরের মধ্যেই লেনদেন হয়ে থাকে, সেই রকম লেনদেনকে বলা হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন বা আন্তঃলেনদেন। যেমন স্থায়ী সম্পত্তির অবচয়, স্থায়ী সম্পত্তির অবচয়, এটা হচ্ছে কি আন্তঃলেনদেন বা বহির্লেনদেন। বা অস্পর্শনীয় সম্পত্তির অবলোপন, তারপর আমরা অবলোপন বলে থাকি, অবলোপন। যাই হোক, অল্প করে আমরা শিখি, দুইটা উদাহরণ দিলাম। স্থায়ী অবচয় বলতে তো আমরা বুঝি যে স্থায়ী সম্পত্তির মানে ক্ষয়জনিত কারণে আমরা যে ব্যবহার করি, ব্যবহারের কারণে যে ক্ষয় হয়ে যায়, সেই ক্ষয় হওয়ার যে মূল্য সেটার নামই হচ্ছে আমাদের অবচয়। আশা করি অবচয় বুঝতে পারছি। এবার হচ্ছে বহির্লেনদেন। বহির্লেনদেন, বহির্লেনদেনটা হচ্ছে কি, এইটা হচ্ছে প্রতিষ্ঠানের বাইরে তৃতীয় পক্ষের দ্বারা সংগঠিত হয়ে থাকে, প্রতিষ্ঠানের বাইরে কোনো পক্ষের সাথে, প্রতিষ্ঠানের বাইরে কোনো পক্ষের সাথে সংগঠিত হয়। তাহলে প্রতিষ্ঠানের বাইরে কোনো পক্ষের সাথে সংগঠিত হয়, এই ধরনের লেনদেনকে বহি লেনদেন বলা হয়। যেমন ক্রয়, বিক্রয়। ক্রয় আর বিক্রয় এটা প্রতিষ্ঠানের ভিতরে হয় না, প্রতিষ্ঠানের বাইরে কোনো পক্ষের সাথে সংগঠিত হয়ে থাকে, এই জন্য এটাকে আমরা বহি লেনদেন বলে থাকি। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারলাম যে আন্তঃলেনদেন কি আর বহি লেনদেন কি। তাহলে আন্তঃলেনদেনটা হচ্ছে কি, প্রতিষ্ঠান নিজস্ব নীতি ও সিদ্ধান্তের কারণে যে লেনদেন হয়, অর্থাৎ প্রতিষ্ঠানের মধ্যেই যে লেনদেন হয় সেটাকে বলা হচ্ছে আন্তঃলেনদেন, আর প্রতিষ্ঠানের বাহিরে যে লেনদেন হয় সেটাকে বলা হচ্ছে বহির্লেনদেন। বহির্লেনদেন তৃতীয় কোনো পক্ষের দ্বারা হয়, ক্রয় এবং বিক্রয়। এর পরের টপিকস আমাদের আসছে অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেন। আমরা গতকাল করেছিলাম কিসের ভিত্তিতে? অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেন তিন প্রকার। একটা হচ্ছে কি নগদে লেনদেন, নগদে লেনদেন, ধারে লেনদেন আর অনগদ লেনদেন। অনগদ লেনদেন। নগদ লেনদেন কি? প্রতিষ্ঠানের মধ্যে যে লেনদেনটা নগদে ক্রয় হয়, যে লেনদেনটা নগদে হয়, সেটা ক্রয় হতে পারে, বিক্রয় হতে পারে, বিভিন্ন হতে পারে। তাহলে নগদ লেনদেনটা কি? প্রতিষ্ঠানের ভিতরে তাহলে নগদে সম্পাদিত হয়। কিসে হয় এটা? নগদে সম্পাদিত হয়, সম্পাদিত হয়। এই ধরনের লেনদেনকে বলা হচ্ছে নগদে লেনদেন। যেমন নগদে ক্রয়, নগদে ক্রয়, নগদে বিক্রয়, এই দুটা, এটাকে বলা হচ্ছে নগদের সমান। ধারে লেনদেন, ধারে বা বাকিতে, বাকিতে বা ধারে সম্পাদিত হয়, তাকে হচ্ছে ধারে লেনদেন বলা হয়। এই নগদেরটাই ধারে, নগদে ক্রয় না করলে লেখা লাগবে ধারে ক্রয়, ধারে বিক্রয়। অনেকেই ধার মানে বোঝে না, ধার মানে বাকি, ধার মানে বাকি। তাহলে এরপর অনগদ লেনদেন, যে লেনদেনটা নগদেও হয় না ধারেও হয় না, যে লেনদেন নগদেও নয়, নগদে ও ধারে হয় না, সেই লেনদেনকে সেই লেনদেনকে অনগদ লেনদেন বলে, অনগদ লেনদেন বলে। যে লেনদেন নগদেও নয় ধারেও নয় সেই লেনদেনকে অনগদ লেনদেন বলা হয়। কীরকম এটা উদাহরণ হতে পারে? যেমন একজন মালিক তার নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান থেকে মালিক যদি কোনো কিছু ব্যবহারের জন্য উত্তোলন করেন, অর্থাৎ পণ্য উত্তোলন, যেমন হচ্ছে কি পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন করলে এটা মালিকের ব্যবহারের জন্য হতে পারে, এটা কোনো নগদেও নয় ধারেও নয়, এই জন্য পণ্য উত্তোলন অনগদ লেনদেন, পণ্য বিতরণ অনগদ লেনদেন। তাহলে আমরা বেশি উদাহরণ করব না, মানে শেখানোর জন্য আমাদের দুইটা করে টপিকস মনে রাখবো। অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেন তিন প্রকার, নগদে লেনদেন, ধারে লেনদেন আর অনগদ লেনদেন। আর বিশেষ করে আমাদের পরীক্ষার মধ্যে তিনটাই বেশি কার্যকর হয়, নগদে লেনদেন, ধারে লেনদেন আর অনগদে লেনদেন। আশা করি আমরা অর্থ প্রদানের ভিত্তিতে তিনটা লেনদেন বুঝতে পারছি। এরপরে আমাদের আসবে দৃশ্যমানতার ভিত্তিতে লেনদেন। দৃশ্যমানতার ভিত্তিতে লেনদেন, দৃশ্যমানতার ভিত্তিতে দুই প্রকার, একটা হলো দৃশ্যমান আর একটা হলো অদৃশ্যমান। যে লেনদেন দেখা যায় সেটাকে দৃশ্যমান লেনদেন বলা হয়, যে লেনদেন দেখা যায় না সেটাকে অদৃশ্যমান লেনদেন বলা হয়। তাহলে যে লেনদেন দেখা যায়, যে লেনদেন দেখা যায়, যে লেনদেন দেখা যায় তাকে দৃশ্যমান লেনদেন বলে। দৃশ্যমান লেনদেনের বলতে কি বুঝি? যেমন সরঞ্জাম ক্রয়, আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয়, সরঞ্জাম ক্রয়, সরঞ্জাম ক্রয়, এই লেনদেনগুলো তো আমরা দেখতে পারি, এই লেনদেনগুলো আমরা দেখতে পারি না। আসবাবপত্র ক্রয়, সরঞ্জাম ক্রয়, এই লেনদেনটা আমরা সরাসরি দেখতে পাই, এই জন্য এটাকে দৃশ্যমান লেনদেন বলা হয়। আর অদৃশ্যমান লেনদেন, যে লেনদেন হয় প্রতিষ্ঠানে কিন্তু সেটা দেখা যায় না, সেটাকে অদৃশ্যমান লেনদেন বলা হয়। যেমন অদৃশ্যমান লেনদেন বলতে আমরা কি বুঝি? সুনাম। তাহলে অদৃশ্যমান লেনদেন বলতে আমরা কি বুঝি? অপচয় বলা যাবে, যে লেনদেন দেখা যায় না, যে লেনদেন দেখা যায় না তাকে অদৃশ্যমান লেনদেন বলে। যেমন অদৃশ্যমান লেনদেন, সুনাম, সুনাম, সুনামটা কি? আর সুনামের ইংলিশ হচ্ছে গুডউইল। আমরা জ্ঞান, বুদ্ধি, আচার আচরণের মাধ্যমে মেধা দিয়ে শ্রম।